নমস্কার বন্ধুরা, T kitchen আমাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো শ্রীলঙ্কার সিম কারি। তাই জন্য নিয়ে চিংড়ি মাছগুলো সম্পূর্ণ খোসা ছাড়িয়ে নিয়েছি। আমি লবণ আর গোলমরিচ গুঁড়ো দেবো, দিয়ে হালকা একটু ভেজে নেব। দেখুন, আমি এর বেশি ভাজবো না, চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়। এবার দেবো কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা একটু হালকা নাড়াচাড়া করে নেব। এবার দেবো কোচানো আদা। আমি আদা যা দেবো তার ডবল দেবো কোচানো রসুন। এবার দেবো কারি পাতা। এবার দেবো পরিমাণ মতো লবণ। লবণটা দিলে পেঁয়াজটা নরম হয়ে যাবে। বেশ শুকনো লঙ্কার গুঁড়ো আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। আপনারা পারলে বেটে দেবেন, বেটে দিলে টেস্ট খুব সুন্দর হয়। এবার আমি ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছটা আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দেবো নারকেলের দুধ। এটা হয়ে এসছে। এর উপর থেকে আমি সজনার পাতা নিয়ে ছড়িয়ে দেবো, দিয়ে ঢাকা দেবো। দেখুন, আমার শ্রীলঙ্কার সিম কারি রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব।